কি খবর?
ওই তো, তোমার কি খবর?
এই তো, বাইরে যাবা এখন?
হ্যাঁ, বের হলাম তো, এখন যেতে হবে।
এই জন্যই কি এটা এখন ঢেকে রাখছো?
হুম,
কেমন লাগলো বললে না তো?
খুবই সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। দর্শকদেরও দেখাই, দেখেন দর্শক, আপনাদের আপু কত সুন্দর করে একটা জিনিস আমার জন্য বানাইছে। কম্পিউটারটাকে একদম আমি ঢেকে রাখতে পারি, কারণ অনেক সময় অনেক ধুলা ময়লা সারাদিন অনেক জমে যায়।
ওটা একটু নামাও।
এই যে এটা তো সারাদিন অনেক ধুলাবালি অনেক ইয়ে হয়ে যায়, যার কারণে হাতের কাজ করে জিনিসটাকে।
হাতের কাজ করছি।
অ্যান্ড এখানে আমার নামটা আছে, খুব সুন্দর করে দেখেন আপনারা, এই যে নামটা। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে এবং ঢেকে রাখলে আমার মনিটরটাও অনেক সেফ থাকে ধুলাবালি থেকে। এই যে একদম পারফেক্ট।
এখন তোমার পিসির জন্য একটা বানাইতে হবে।
এখন শুধু পিসের জন্য একটা বানাতে হবে।
আরেকটা কাপড় এনে রাখছি এই যে।
হ্যাঁ, অলরেডি একটা কাপড় আছে, কিন্তু এটা জাস্ট, ওটা তো অবশ্য না করলেও হয়, এটা জাস্ট এমনি আপাতত এইভাবে আমি ঢেকে রাখতেছি, এটা তো তেমন কোনো ইয়ে হবে না।
তারপরে ওটাতেও ওই এই পাশটা ঠিক করে দাও। না, এটার জন্য একটা বানাই দেবো না, হাতের কাজ করে দেবো না। নাও পিঠা খাও একটু।
পিঠা খাইলাম তো, এখন খাইলে বুক জ্বালা পোড়া করবে, কারণ আমার খুব গ্যাসের প্রবলেম। তুমি খাও এখন, আপাতত তুমি খাও।
একটু খাও।
খাবো না, আপাতত তুমি খাও।
আর লাইলারা কি করতেছে ওখানে?
ওই যে দেখো,
আর বাবুদেরকে খাওয়াচ্ছে।
দেখছো?
হ্যাঁ, অ্যাঞ্জেলা, কোকো কি সুন্দর করে ঘুমাচ্ছে ওটা দেখো।
একদম কিউটি গুলা ঘুমাচ্ছে দেখো, একদম সুন্দর করে।
যাই হোক, আপনাদেরকে বলাই হয়নি দেশের যে অবস্থা ছিল, আল্লাহ কি আর বলবো।
হ্যাঁ,
আমার লাইলার দুইটা বেবি হইছে, একটা ছেলে আর একটা মেয়ে হইছে।
মেয়ে,
তো মেয়েটার নাম রাখছি হচ্ছে অ্যাঞ্জেলা, আর ছেলেটার নাম রাখছি কোকো।
ছেলেটার নাম হচ্ছে কোকো।
তো এখন তারা ঘুমাচ্ছে, আমাদেরকে ছাড়া কিছুই বোঝে না, যেখানে আমরা সেখানে ওরা।
একদম। হ্যাঁ।
মাঝে মাঝে তো খাটের উপর উঠে আমাদের বালিশের কাছে শোই, তারপর হচ্ছে ক্যাথার মাঝে গিয়ে মাঝে মাঝে শোই, ক্যাথার মধ্যেও ঢুকে যাই। মানে এক কথাই শেষ, আমাদেরকে ছাড়া সে কিছুই বোঝে না। তো কি বাইরে যাবে এখন?
হ্যাঁ, বাইরে যাব। আর অনেকদিন পরে ভিডিওটা আসতেছে, আশা করি সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দেন।
দেশে যে অবস্থা ছিল কি আর ভিডিও দিব বলো।
হ্যাঁ, আসলে অনেক ঝামেলার পরে আমরা স্বাধীন রাষ্ট্র পাইছি, যেটাকে বলা হচ্ছে স্বাধীন রাষ্ট্র।
হ্যাঁ,
তো যাই হোক, ইনশাল্লাহ পরবর্তীতে নেক্সট টাইম আপনারা রেগুলার ভিডিও পাবেন, এতটুকু আমরা বলতে পারি।
আর সাপোর্ট করবেন আপনারা সবাই।
আর সাপোর্ট করবেন, এই হচ্ছে বিষয়। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।